আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই অলিগঞ্জ যে সালানা মাহফিল হলো এবছর, এই সম্বন্ধে আপনি কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, অলিগঞ্জ হাক্কানি মসজিদের যে 3 দিনের সালানা বাৎসরিক মাহফিল হয়ে গেল, তো এই মাহফিল মানে এত ভালো লাগলো, এত সুন্দর যে এইখানে হাক্কানি আঞ্জুমান আজান গাছি রহমতুল্লাহ আলাই তিনি বিনা পয়সায় এমন একটি দরবার প্রতিষ্ঠা করেছেন যে সারা পৃথিবীর মানুষ আজকে এখান থেকে সবাই দোয়া পেয়েছে এবং মানুষ একটা তার সুন্দর জীবন তৈরি করার কারখানা তৈরি করেছে হাক্কানি আঞ্জুমান আজান গাছি রহমতুল্লাহ আলার দরবারে 18 নম্বর বাগমারি রোডে। তাই আজকে সারা বিশ্বের মানুষ আজ হাক্কানি আঞ্জুমানের দিকে ধাবিত। এই জন্য আমরা দেখতে পেলাম যে অলিগঞ্জ হাক্কানি মসজিদের সালানা বাৎসরিক মাহফিলে সারা বাংলাদেশ থেকে এবং আমাদের ইন্ডিয়া থেকে হুজুর কেবলার মেহমানও আমাদের সাথে এসেছেন। সবচেয়ে বেশি খুশি হয়েছে যে আজকে আমাদের কামিল মুর্শিদের মেহমান তিনি আমাদের মাঝে এসেছেন এবং আখেরে মোনাজাত করেছেন। সারা মুসলিম উম্মার জন্য দোয়া হয়েছে, পৃথিবীর সমস্ত কুল কায়নাতের জন্য দোয়া হয়েছে, তামাম পৃথিবীর সমস্ত মাখলুকাতের জন্য আজকে এখানে দোয়া হলো। তাই সবচেয়ে সুন্দর লাগলো যে বিনা স্বার্থে পৃথিবীর জন্য দোয়া হয় এমন একটি দরবার পৃথিবীতে খুঁজে পাওয়া অসম্ভব। তাই হাক্কানি আঞ্জুমান আজান গাছি রহমতুল্লাহ আলাইহি তার সারা জীবনের চেষ্টা দিয়ে সব সম্পদ দিয়ে তিনি হাক্কানি আঞ্জুমানটাকে প্রতিষ্ঠা করে গিয়েছেন। সারা বিশ্বের মানুষ উপকৃত হচ্ছে। আল্লাহ পাক যেন আমাদের আজকের এই সালানার মধ্য দিয়ে যেন হকের পথে থাকার এবং পাঁচ ওয়াক্ত নামাজ বিনা কাজায়, পাঁচ ওয়াক্ত ওজিফা, হালাল রুজি, সাধ্যমতো তাকওয়া পরহেজগারের মধ্যে যেন আমরা চলতে পারি, আল্লাহর কাছে সেই কামনা নিয়ে আমরা এখন সেই মোনাজাতের শেষে বিদায়ের পথে। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।